আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি আরবে লোড আনলোড বিষয় চাকরি করতে চান? তাহলে তাকামুল পরীক্ষা আপনার জন্য বাধ্যতামূলক। তাকামুল পরীক্ষা হচ্ছে সৌদি সরকারের অনুমোদিত একটি স্কিল যাচাই পরীক্ষা। আসুন তাকামুল পরীক্ষায় আসতে পারে এমন দশটি কমন প্রশ্ন এবং প্রশ্নের উত্তর নিয়ে আজকের আমাদের এই ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। প্রশ্ন নম্বর এক হচ্ছে, লোডিং শুরু করার আগে কি চেক করতে হবে? এর সঠিক উত্তর হচ্ছে লোডের ওজন। প্রশ্ন নম্বর দুই, ভারী জিনিস তুলতে হলে কিভাবে তুলতে হবে? এর সঠিক উত্তর হচ্ছে হাঁটু বাঁকিয়ে সোজা পিঠে। প্রশ্ন নম্বর তিন, লোড রাখার সময় কি নিশ্চিত করতে হবে? এর সঠিক উত্তর হচ্ছে ভারসাম্য। প্রশ্ন নম্বর চার, ট্রাক থেকে লোড নামানোর সময় কোথায় দাঁড়ানো ঠিক নয়? এর সঠিক উত্তর হচ্ছে লোডের সামনে। প্রশ্ন নম্বর পাঁচ, ট্রাকে লোড দেওয়ার সময় প্রথমে কি চেক করতে হবে? এর সঠিক উত্তর হচ্ছে ব্রেক লাগানো। প্রশ্ন নম্বর ছয়, পিচ্ছিল মেঝেতে লোড নামাতে হলে কি করতে হবে? এর সঠিক উত্তর হচ্ছে জায়গা পরিষ্কার করে সতর্কতা সাইন দেওয়া। প্রশ্ন নম্বর সাত হচ্ছে, গুদামে লোড রাখার সময় কোথায় রাখা উচিত? এর সঠিক উত্তর হচ্ছে নির্ধারিত জায়গায়। প্রশ্ন নম্বর আট, অসমান মাটিতে লোড নামানো কেন বিপজ্জনক? এর সঠিক উত্তর হচ্ছে লোড পড়ে যেতে পারে। প্রশ্ন নম্বর নয়, লোড নামানোর সময় কে নির্দেশ দেয়? এর সঠিক উত্তর হচ্ছে সিগন্যালম্যান। প্রশ্ন নম্বর দশ, লোড ছোট লোড হাতে নামানোর সময় কি ব্যবহার করতে হবে? এর সঠিক উত্তর হচ্ছে হাতে গ্লাভস ব্যবহার করতে হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।